আপনি বাজার নষ্ট করেন
না, বাধা নষ্ট করবো কেন লেগা? ফানির দাম কইলে কি ফানির দাম বেচা হয় গরু?
সাড়ে ছয় মণ হইব?
জিজ্ঞাসা করেন পাবলিক রে,
সাড়ে ছয় মণ হইব? সবাই দিকে হইব ভাই।
তো জিজ্ঞাসা করেন আপনি।
থেকে আপনার লোক নেই আশেপাশে না আটের লোক?
আমার লোক জিজ্ঞান সবাই। পাঁচটা গরু একবারে পানির দর, একবার পানির দর দাম, পাঁচটা গরু একবার পানির দাম,
পানির দাম আসলে
আপনি বাজার নষ্ট করেন না।
কি কয় কি কয় ভাই এদিকে
একবার একবার পানির দাম।
না পানির দাম
না লসে দিতাম না, লসে দিতাম না, পানির দর না, বাধা নষ্ট করবো কেন লেগা?
পানির দাম বললে আপনি বাজার নষ্ট করেন না। কেন আপনার থেকে গরু কিনে আমরা পালছি, সাত আট মাস পালছি, আমরা আমরা ঈদে বিক্রি করবো, ঠিক আছে?
হ্যাঁ, তো আমরা গোটে আনতাছি না, আমরা গোটে আইনা বেশি না।
তাহলে আপনি যদি এখন বলেন না পানির দাম, আপনার থেকে কিন্তু আমরা পানির দামে নিতে পারি নাই, আমরা কিন্তু পানির দামে নিতে পারি নাই
হ্যাঁ, আরে আরে হেই কেডায় আপনি? আচ্ছা, আপনারা যে মালটি নিছেন এই মালটিতে ব্যস্ত আছেন কি লস হয় না লাভ হয়?
না, এখনো বেশি নাই, বেচমু। তাইলে ঈদের আগ মুহূর্তে আপনি যদি বলেন পানির দাম, তাহলে তো কাস্টমার সব আপনার কাছে আইবো।
খালি তো খালি তো শোনেন, খালি তো খালি তো এক বছর হয় নাই, আরো গরু নেন নাই, নিয়ে বেচেন লাভ হয় নাই, তো লাভ হইতে হইব ইনশাল্লাহ।
এসে অবস্থা হইছে, লাভ ওই দিকেই দেন আপনার কাছ থেকে।
তাহলে এই ডিমে নথায়েন এ
তাইলে এখন আপনি পানির দাম বললেন না, তাইলে তাইলে কাস্টমার
আরে ফানির দাম কইলে কি ফানির দাম বেচা হয় গরু?
না, তাইলে কইবেন কিছু কিছু মানুষ তো আছে সাইফুল ভাই পানির দামে।
দেখছেন, যাচাই করে তো নিব না। মেন মাত্র পাঁচ হাজার, মানে মেন যদি কমে হয় পাঁচ হাজার টাকা কমে দেওয়ান যায় গরু।
দর্শক, পানির দাম নিয়ে তুমুল ঝগড়া।
কেন দেওয়ান যায়? যেমন এখন বাজারে কাস্টমার নাই, কমে ব্যস্ত হইব, বাজার দৃষ্টি বেতন লাগবো, এটা মেন কথা দেখেন আপনি।
ঠিক আছে, আপনি লাভ লস আপনি জানেন, ঠিক আছে?
হ্যাঁ, লাভ লস আমারটা আমি জানি। হ্যাঁ,
তাইলে আপনি কাস্টমার থেকে আপনি পাঁচ হাজার কম নেন,
এইটাই তো আমি কইতাছি, এইটাই তো আমি কমু।
কিন্তু আপনি মিডিয়ার সামনে কইবেন পাঁচ হাজার পানির দামে গরু, তাইলে তো যারা আমরা বিক্রেতা আছি তাহলে তো সমস্যা, যেহেতু ঈদ সামনে।
ভাই শোনেন আমি কই, বাজারের গরুটা, বাজারের যে গরুটা যে বেশি, এটি থেকে আপনি কোথায় নিয়ে বেশি, আপনি কোথায় নিয়ে বেশি, লসে ধর বেশি না, দশটা লাভ হইতে বেশি, লসে ব্যস্ত তার মাঠে থাকতে না
ঠিক আছে না, তাইলে আম করতে আইনা যদি আপনি পানির দামে বেচেন, তাইলে আম করতে আপনার জলের দামে আনছেন
কেমবে দলের দামে। আচ্ছা ঠিক আছে, এন প্রশ্ন আছে, আপনি তো দলের দামে যদি যাই না থাই আপনার লাভ বাদাম মাথায় বেচছেন?
না, বেশি নাই।
হ্যাঁ, তাহলে এই জিনিসটা খেয়াল রাখেন।
তাইলে আমরা বেচছি, আপনি কিনছেন।
তো এই জিনিসটা হিসাব করেন আপনি, এই জিনিসটা আপনি হিসাব করেন আপনি।
তাইলে এখন কুরবানি কুরবানি ঈদে যারা আপনার এক সপ্তাহ পর গরু কিনবো, তারা তো মনে করবো যে কি সবই সস্তা হয়ে গেছে, পানির দাম হয়ে গেছে, ঠিক আছে?
যেমন শোনেন, আমাদের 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 যে হিসাবটা, আমাদের ভাই বাইরে শোনেন, হিসাব করলে কাম হইতো না।
তাইলে মূলামূলি হইবো বেশি,
আমরা কয় টাকা কেজি গোস্ত খান এই জিনিসটা আপনি খেয়াল করেন।
ঠিক আছে?
আর মেইন কথাটা কোনটা আমি আপনারে কই, আপনি যে আমার থেকে গরুটা ব্যস্ত আছেন, আপনার তাই নিয়ে আমি বেশি, আর আমি বেশি, আমি যদি লসে বেশি না, লাভ লস মিলে যেমন মার্কেট হিসাবে, যেমন মার্কেটে যেই দামটা ওই দামটা আমার ব্যস্ত হইব। কেন আমি বয়ে থাকবো না গরু লইয়া? আমি যে একটা গরু বিশ হাজার লাভ ধরে বয়ে থাকবো এটা আমার চলতো না, আমার গরু আনতেইব, ব্যস্ত হইব, এটার মাঝে থাকবেন।
ঠিক আছে। আপনি সপ্তাহে গরু বিক্রি করবেন চল্লিশ পিস, আর আমি এক বছর বিক্রি করবো পাঁচটা না সাতটা না দশটা, ঠিক আছে?
হাও পাঁচটা, হ হ আপনি
আপনার একটাতে লস গেলে দুইটাতে লাভ হইব, কিন্তু আমরা এক বছর গরুটা লালন পালন কইরা আমরা ঈদে এক বছর পাইলে বেচবো, ঠিক আছে?
লাভ হইব, এইটাই মেইন কথাটা। যেমন অনেক সেম শোনেন আমি কই, আরে ভাই
এখন আপনি যদি বলেন বলে পানির দামে গরু দিতেছি, তাহলে সবাই আপনার কাছে আইয়া কইবা ভাই আপনি কইছেন পানির দাম, তাহলে আপনার কাছে আমগো কাছে কি আর স্বর্ণের দাম?
আপনি কেন যাইতো না, আপনি কেন যাইতো না? আমি শোনেন, আপনাকে যে গরুটি গ্রামের আঙ্গতে যে গরুটি নেন, আমরাই থেকে আবার আনি কিনা লাই দিলে, আর নাই তো আপনি কোন আমাদের যে আমরা কুমিল্লার জেলার যে গরুগুলো কত অন্য অন্য ডিস্ট্রিক্টের গতি এত গরু বেচা হয় না, কুমিল্লার যে ডিস্ট্রিক্টের গরু বেচা হয়েছে সব টাকার টাক জনি যাইতেছে নিতেছে গরু কিনা। আমরা লাভ বাদে গরু বেশি, লাভ বাদে গরু বেশি, অবশ্যই লাভে বেশি।
না না না,
তো এই জিনিসটা খেয়াল করেন আপনি।
বেশি কোনো আপনি সপ্তাহে চল্লিশটা গরু বিক্রি করবেন, আপনি এক হাজার করে এলে চল্লিশ হাজার।
হ্যাঁ এই যে হিসাবটা আছে
আর আমরা এক বছর পালছি, আমরা যদি ষাটটা গরু বেশি কয়টা লাভের দরকার?
দেখেন, আমনে গো হিসাবটায় আমনে গো হিসাবটা আর আঙ্গো হিসাবটা হইল গিয়া অন্য পার্থক্যটা কেমন জানেননি?
আপনি হিসাব করেন।
যেমন আমি স্যাম্পল দেয়, কালকে যে আমি বাইশটা গরু বেচছি, বাইশটা গরু বেচছি আলহামদুলিল্লাহ আমার দশ পাঁচটা লাভ হয়েছে না। এই কারণে আমি বাজারে যে গরুগুলো, যেমন আমার গরু প্রতি সপ্তাহে গারমোরা গরু আর এনে তো বিশটা আনি, আর যে গরু হয়েছে মাত্র আটটা, আটটা গরু যদি আমি বিশ হাজার কমে বেচলে আমার কোনো দুঃখ নাই।
আপনার ভিডিও কিন্তু ভাই আমি নিয়মিত দেখি, প্রত্যেক দিন একবার হইলো দেখি, নাই।
দেখেন না লাই দিলে তাহলে দেখেন, এরপর তো গরুগুলো যেই দামে বেশি মার্কেট ঠিক আছে না দামে ঠিক আছে নি?
হ্যাঁ ঠিক আছে
তাইলে পানির দাম একটা কথার কথা কমন লাগে, বুঝলেন নি? পানির দাম এই মেয়ে এক কেজি পানি, হ্যাঁ হ্যাঁ
ভাই, এই এই মুহূর্তে কইেন না, ঠিক আছে? এই মুহূর্তে এই কথাটা আর কইেন না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আচ্ছা ঠিক আছে ঠিক আছে ভাই, সাইফুল ভাই।
ঠিক আছে, আগে দাম দুটো দেখেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দামটা দেখি আমরা কি অবস্থা, বলেন একবারে।
হ্যাঁ এটা যদি নেয় দামাদামি নাই, একদম একদম দুই লাখ, দুই লাখ একদম একদম।
হ্যাঁ একদম একদম দুই লাখ, একটু কম হইতো না ভাই? একদম দুই লাখ। কয় মন?
হ্যাঁ এটা কতলা? সাড়ে ছয় মন।
সাড়ে ছয় মন।
হ্যাঁ দেখেন আসেনি সাড়ে ছয় মন, দিগান দেখেন আসেনি সাড়ে ছয় মন, জিজ্ঞাসা করেন পাবলিক রে,
আচ্ছা, তাহলে তো একদম মাংসের দামই দিচ্ছেন। সাড়ে ছয় মন হইব? হ্যাঁ হইব হইব, সাড়ে ছয় মন হইব। সবাই দি কইব ভাই, দেখি আপনার লোক নেই আশেপাশে না আটের লোক?
তো জিজ্ঞাসা করেন আপনি যে আমার লোক জিগান সবাই, সব আঙ্গ বাই বারাদার রই সব, বুঝেন নাই?
আচ্ছা আচ্ছা, তারপরেরটা
এটা যদি নেয় একবারে ফিক্স দাম দুই লাখ পঁয়ত্রিশ, একদম সাত মন।
দুই লাখ পঁয়ত্রিশ। কয় মন? সাত মন। পরেরটা
এটা যদি নেয় একবারে বেচা দাম দুই লাখ পঞ্চান্ন।
দুই লাখ পঞ্চান্ন। কয় দাঁত এটা গরু?
হ্যাঁ এটা চার দাঁত, যা
চার দাঁত,
এটার ওজন সাড়ে সাত মন।
সাড়ে সাত মন।
হ্যাঁ এটা যদি নেওয়া, এটা পায়ে ব্যথা আছে বুঝছেন, এটা যদি কেউ নেয় বিশ হাজার কমে।
তারপরে দুইটা পায়ের ব্যথার কারণে।
হ্যাঁ ওই ঘরের থেকে নামতে যে দেন, এই দেন এই যে পায়ে ব্যথা ভাই, এটা দাম চাইলে চল্লিশ, বেচা দাম বিশ হাজার, দুই লাখ বিশ, বিশ হাজার কম।
ও আচ্ছা আচ্ছা,
হ্যাঁ
আচ্ছা নাকি কেউ নেওয়ার মতো? দুই লাখ বিশ,
এটা কোনো ব্যাপার না, এটা সুই মেরে দিলে যাবো। ভাই দেখেন না ভাই ব্যথা পাইছে না ভাই, ভাই ব্যথা পাইছে না, এই দেন ব্যথা আসেনি, দেন আছে না ব্যথা ভাই, যেটা সত্যি কথা যেটা, এটা কেন আমি বললে দিব বিশ হাজার কম, আমার ডাইরেক্ট কথা যেটা, এটা পায়ে ব্যথা আছে বিশ হাজার কম।
দুই লাখ বিশ।
হ্যাঁ এটা যদি না দুই লাখ পনেরো, আর লাস্ট দাম দুই লাখ দশ।
আচ্ছা, পরে সর্বশেষ যেটা দুই লাখ দশ।
হ্যাঁ এটাও আমার, নেন।
আচ্ছা, ওইটাও কি আপনার? আচ্ছা আচ্ছা,
এটা একটু ভাই এই যে আপনার দড়ি বাঁধছে না গিরস্তে, দড়ি বাঁধার কারণে একটু গাড়ি এই যে কাইটটা গেছিল গা বুঝছেন, আমি আবার দড়ি খুলে দিছি বুঝছেন।
হ্যাঁ হ্যাঁ,
এই যে এটা, হ্যাঁ এটা বাটা দাম, এটা বাটা দাম এক লাখ পঁচাত্তর হাজার টাকা একদম, একদম এক লাখ পঁচাত্তর।
আচ্ছা আচ্ছা, কত এটা? এক লাখ পঁচাত্তর।
এটা ওজন সাড়ে পাঁচ মন আছে।
সাইফুলের নাম্বারটা বলে দেন একটু।
Zero one eight four six seven nine seven triple one, লাস্টে তিন একটা।